রাখির বিদায় মুহূর্ত দেখে চোখে জল এসে গেল, মনে পড়ে গেল নিজের বিদায় মুহূর্তের সময়। আমি কিন্তু এক ফোঁটাও কাঁদিনি, কারণ আমার মনে হয়েছিল আমি কাঁদলে আমার বাবা মা সবাই আরও বেশি করে কাঁদবে, তো সেই মুহূর্তটা আমার কাছে খুবই আরও বেশি কষ্টের হয়ে যাবে। তাই ওইটুকু সময় নিজেকে শক্ত রেখেছিলাম, মনে মনে কিন্তু কেঁদে ভাসিয়েছিলাম। তো রাখির বিদায় মুহূর্তটা দেখে সেই মুহূর্তটা মনে পড়ে গেল। তো প্রত্যেকটা মেয়ের লাইফেই কিন্তু এই সময়টি আসে, এই মুহূর্তটি আসে। দেখো, ছোটোবেলা থেকে বড় হওয়া, হ্যাঁ, মা বাবাকে আঁকড়ে ধরা, সেই বাড়িটি, সেই বাড়ির আসবাবপত্র, জিনিস, বিছানা, সমস্ত কিছু নিজের, সেই সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে পরের বাড়িতে চলে যাওয়া, সেখানে গিয়ে নতুন করে একটা ঘর সাজানো ঘর, নতুন বাবা মাকে বাবা মা বলা, তো সব কিছুই কিন্তু উলট পালট হয়ে যায় মেয়েদের জীবনে। দেখো, নতুন করে শুরু হয় সব কিছু, নতুন একটা অধ্যায়। কিন্তু ছেলেদের জীবনে দেখো, যে ছোটোবেলা থেকে যেখানে বড় হচ্ছে, যেই বাবা মার সাথে থাকছে, যেই পরিবেশে থাকছে, যেই বাড়ি ঘরে থাকছে, যেই ঘরটায় থাকছে, যে আসবাবপত্রের সাথে মানে ছোটোবেলা থেকে সাজিয়েছে গুছিয়েছে, মা বাবা রেখেছে, নিজেও সাজিয়েছে, সেই একই জায়গায় কিন্তু সে থেকে গেল, তার কিন্তু কোনো ওলট পালট হলো না। তো <coughs> খুবই কম ছেলে বুঝতে পারে যে মেয়েদের মনের সিচুয়েশানটা, আর একটু বেশি যারা হৃদয়বান হয় তারাই কিন্তু ফিল করতে পারে যে একটা মেয়ে যখন তার সব কিছু ছেড়ে চলে আসে অন্য একটা বাড়িতে, শুধু একটা ছেলেকে বিশ্বাস করে তার সাথে থাকবে বলে একটা মেয়ে কিন্তু চলে আসে, তার জীবনটা নতুন করে সাজাবে বলে, বৈবাহিক জীবনের যে পূর্ণতা, যা যা পাওয়ার, তো সেইগুলোর জন্যই কিন্তু আসে। কেউ কোনো মেয়ে কিন্তু খাওয়া পড়ার জন্য আসে না বা বিয়ে করে না, কিন্তু খাওয়া পড়া নিজে সেলফ ডিপেন্ডেন্ট। কিন্তু এখনকার দিনে প্রচুর যারা শিক্ষিত বলুন অশিক্ষিত বলুন, কেউ খাওয়া পড়ার জন্য পরের বাড়িতে যায় না, আর বাবা মাও কিন্তু পাঠায় না। সেটুকু ক্ষমতা কিন্তু প্রত্যেক বাবা মার আছে ওই সন্তানকে খাওয়ানো পড়ানোর। এত বড় যখন করতে পেরেছে, আগামী দিনেও পারতো কিন্তু কিছু জিনিস সেটা বাবা মা দিতে পারে না, যার জন্যই কিন্তু বিয়েটা করা। তো এই মুহূর্তটা আসে প্রত্যেকটা মেয়ের জীবনে।
তো রাখিকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা। ওর ভিডিও সবসময় দেখি, খুবই ভালো লাগে। আর মেয়েটিকে প্রত্যেকটি সাজে খুব ভালো লেগেছে। হলদি থেকে, মেহেন্দি থেকে, রেজিস্ট্রি থেকে শুরু করে প্রত্যেকটি ভিডিও আমি দেখেছি, খুব সুন্দর লেগেছে। কিন্তু এই ভিডিওটি আমি পোস্ট করলাম, আমার খুব কষ্ট লেগেছে ভিডিওটি দেখে। একটা বাবা মা, নিজের পরিবেশ, নিজের ঘর, আত্মীয় স্বজন, বাড়ি, পাড়া প্রতিবেশী, স্কুল, ফ্রেন্ডস গ্রুপ সকলকে ছেড়ে আসাটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তো প্রত্যেক ছেলেরা কিন্তু একটু মানবিক হয়ে এই বিষয়টি কিন্তু বোঝার চেষ্টা করবে। আর বাড়িতে গিয়ে একটা মেয়ে যখন একটা বাড়িতে নতুন যায়, প্রবেশ করে, তখন কিন্তু সেখানের পরিবেশটাকে সে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। সে তার বাবা মাকে বাবা মা বলে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, বাড়ি ঘর পরিবেশ নিজের কিন্তু আস্তে আস্তে করে ভাবতে শুরু করে, কারণ নিজের না ভাবলে কিন্তু সে সেখানে থাকতে পারবে না। তো এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। তো সে নিজের ভাবাটা যাতে আরও নিজের করে তুলতে পারে, সে তার জন্য কিন্তু প্রত্যেকটা ছেলেকে হেল্প করা দরকার, সাপোর্ট করা দরকার, সাপোর্টিং হাজব্যান্ড হওয়া দরকার। তো যাই হোক, তো bidaybela র মুহূর্তটা খুবই কষ্ট লাগলো দেখে, রাখি খুব ভেঙে পড়েছে। আর ওর কান্নাগুলো দেখে আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছিলো, মনে পড়ে যাচ্ছিলো সেই মুহূর্তগুলো। আর এই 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 কান্নাগুলো দেখলে না প্রত্যেকটা মেয়েরই না সেই মুহূর্তটা চোখে ভাসে, নিজের নিজের মুহূর্তগুলো মনে পড়ে যায়, সেই বিয়ের সেই <clears throat> bidaybela র সেই মুহূর্তটা। রাখিকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। নতুন জীবন অনেক সুখের হোক, দাম্পত্য জীবন অনেক সুখের হোক, এই কামনা করি। আর আশীর্বাদ দুজনকেই দিই দিদি হিসাবে। তোমরা অনেক ভালো থাকো, সুখে দাম্পত্য জীবন তোমাদের সুখের হোক। ধন্যবাদ। আজকের মতো টাটা, আসি নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।